আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কুরআন শরীফে এমন একটি সূরা মজুদ রয়েছে যেটি পড়ার পরে মানুষের জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। এটি হলো সেই সূরা যেটিকে বড় বড় আল্লাহর অলিগণ পড়েছেন, আর এই সূরাটি পড়ার পরে লোকজন উঁচু পদমর্যাদায় ভূষিত হয়েছে। যে বান্দা এই সূরাটি পড়ার অভ্যাস করবে সে পৃথিবীতে কোথাও অসফল হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে পদক্ষেপে পদক্ষেপে হেফাজত করবেন আর পদক্ষেপে পদক্ষেপে তাকে গায়েব থেকে সাহায্য করবেন। এটি হলো সেই সূরা যার সাহায্যে আপনি রুহানি মাখলুকাতের সঙ্গে কথোপকথন করতে পারবেন, তাদের কাছ থেকে সাহায্য চাইতে পারবেন। আর এটি হলো সেই সূরা যার ভিতরে একুশটির থেকেও বেশি আধ্যাত্মিক সহায়তা মজুদ রয়েছে। বরং আল্লাহ তাআলা এই সূরার ভিতরে একটি বিশেষ ধরনের আধ্যাত্মিক শক্তি রেখেছেন, যে বান্দাই এই সূরাটিকে পড়ার অভ্যাস করে নেয় আল্লাহ তাআলা তার মনের ইচ্ছা পূরণ করে দেন। সেই কুরআন শরীফের সূরাটি হলো সূরায়ে আলম নাশরাহ, যেটি সূরায়ে নাসরা নামেও পরিচিত। কুরআন পাকের এটি হলো সেই সূরা যেটি পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে সমস্ত কাজে সফলতা দান করেন। এবং এই সূরাটির বিশেষত্ব হলো এটি যে যে বান্দাই এই সূরাটি পাঠ করেছে আল্লাহ পাক তার জীবনকে সহজ করে দিয়েছেন এবং সমস্ত পরিস্থিতিতে তাকে সাহায্যও করেছেন। এই সূরাটির সাহায্যেই আমিল ব্যক্তিরা তাদের রূহানী শক্তি অর্জন করত এবং এই সূরাটির সাহায্যেই আল্লাহ তাআলার অনেক অলি বড় বড় কেরামত দেখিয়ে দিতেন। বন্ধুরা, যখনই কোনো বালা মুসিবত চলে আসবে তো সেই সময় এই সূরাটি একবার অবশ্যই পাঠ করবেন, কেননা এই সূরাটি পাঠ করলে আপনার সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার উপর যত বড়ই বালা মুসিবত আসুক না কেন, যদি এটি একবার পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন তো আল্লাহ তাআলা সেই বান্দার দোয়া অবশ্যই কবুল করে নেন। যদি অনেক ঋণগ্রস্ত হয়ে যান এবং সেই ঋণ পরিশোধ না করতে পারেন তো এইরকম পরিস্থিতিতে সূরা নাশরাহ প্রতিদিন তিনবার করে পাঠ করুন, অর্থাৎ বাড়ি থেকে বের হওয়ার সময় এই সূরাটি তিনবার পাঠ করে নিন। ইনশাআল্লাহ এর সাহায্যে আপনার উপর যে ঋণগুলি রয়েছে সেই ঋণ পরিশোধ করার কোনো রাস্তা বেরিয়ে আসবে। এবং যে বান্দা এই সূরাটিকে রাতে ঘুমানোর পূর্বে তিনবার পাঠ করে ঘুমাবে, আল্লাহ তাআলা তাকে সকালে জাগ্রত হওয়ার পূর্বে পূর্বেই তার সমস্ত কাজগুলি সহজ করে দেবেন।
যে বান্দার দোয়া কবুল হয় না, এমন পরিস্থিতিতে সেই বান্দার উচিত যে সে যেন খোলা আসমানের নিচে একবার আলম নাশরাহ সূরাটি পাঠ করুক, অর্থাৎ সূরায়ে নাশরাহ পড়ুক এবং প্রথমে এবং শেষে তিনবার করে দরুদ শরীফ পাঠ করুক। এটি পড়ার পরে আল্লাহ তাআলার দরবারে হাত উত্তোলন করে দোয়া করুক। ইনশা আল্লাহ সেই বান্দার দোয়া অবশ্যই আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আর সে যে জিনিসটি আল্লাহ তাআলার কাছ থেকে চাইবে সে সমস্ত জিনিস আল্লাহ তাআলার কাছ থেকে পেয়ে যাবে ইনশা আল্লাহ। যেই বান্দা এটি চায় যে আল্লাহ তাআলা যেন আমার বাড়িতে রহমত বরকত বর্ষণ করেন, আমার রিজিক বেড়ে যাক, আর আমি কোনো জায়গা থেকেই যেন অসফল হয়ে না ফিরি, সমস্ত জায়গায় আমি সফল হয়ে যাই, যেখানেই আমি যাই সেখানেই লোকজন যেন আমার সম্মান করে, আমাকে ভালোবাসে, আমার সঙ্গে ভালো ব্যবহার করে, তাহলে এই পরিস্থিতিতেও সেই বান্দার উচিত যে সে যেন সূরা আলম নাশরাহ ফজরের নামাজের পর তিনবার পাঠ করে। ইনশা আল্লাহ এর উপর আমল করলে তার রিজিকে বরকত হবে, আর সে যেখানেই যাবে সফলতা তার পিছু পিছু যাবে। যেই বান্দা এই সূরাটি ঘুমানোর পূর্বে তিনবার পাঠ করে ঘুমাবে, আল্লাহ তাআলা সম্পূর্ণ রাত ফেরেশতার সাহায্যে তার হেফাজত করবেন এবং সম্পূর্ণ রাত শয়তান তার বাড়ির দিকে ঘুরেও তাকায় না, অর্থাৎ কোনো ধরনের জিন সেই বাড়িতে কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। যে বান্দা সূরা আলম নাশরাহ সাতবার পড়ে পানির উপর দম করবে, আর সেই পানিটি যদি বড় থেকে বড় রোগীকে খাইয়ে দেয়, অথবা কাউকে যদি বড় ধরনের জিনও ধরে থাকে তাকে যদি সেই পানি পান করিয়ে দেয়, ইনশা আল্লাহ এর বরকতে তার উপর ধরে থাকা জিন বা তার রোগ ঠিক হয়ে যাবে ইনশা আল্লাহ। আর এটি আপনাকে শারীরিক এবং রুহানি উভয় দিক থেকে সাহায্য করবে। যদি এই পানিটি বাড়ির চার কোনায় ছিটিয়ে দেওয়া হয় তাহলে সেই বাড়িতে বরকত চলে আসবে, সেই বাড়ি থেকে জিন এবং বালা মুসিবত দূরে চলে যাবে। যদি এভাবে পানি পড়িয়ে দোকানের চার কোনায় ঢেলে দেওয়া হয় তাহলে সেই দোকানে কখনো বেবরকতি আসবে না, সব সময় বরকত থাকবে এবং সব সময় ব্যবসা বাণিজ্যের উন্নতি ঘটবে। এর সাহায্যে কেউ যদি চায় যে আমি রূহানী শক্তি অর্জন করব, অর্থাৎ আল্লাহ তাআলা আমাকে রূহানী শক্তি দান করুক, আমি বসে বসে যেন সমস্ত জায়গা থেকে সাহায্য পেয়ে যাই, তাহলে এই পরিস্থিতিতে সেই বান্দার উচিত যে বান্দা প্রতিদিন এই সূরাটি এগারো বার করে পাঠ করবে, আল্লাহ তাআলা সেই ব্যক্তির অন্তরে রুহানিয়াতের দরজা খুলে দেবেন, তার অন্তরে আল্লাহ পাকের নূর চলে আসবে আর এই সূরার বরকতে তার হৃদয় উজ্জ্বল করে দেওয়া হবে। এটির সাহায্যেই সে আমিল হয়ে যাবে। তারপরে এই সূরা পাঠ করে সে যাকেই পানি পড়িয়ে দেবে, অর্থাৎ পানিতে দম করে দেবে, তো আল্লাহ তাআলা তার বরকতে অন্যেরও সমস্যার সমাধান করে দেবেন। তো বন্ধুরা, সূরা নাশরাহ হলো এমন একটি শক্তিশালী সূরা যেটিকে সমস্ত কাজের জন্য পড়া যেতে পারে, আর এর সাহায্যে যে কোনো কাজে সাহায্য পাওয়া যেতে পারে। যদি আপনি এটি পড়ার অভ্যেস করে নেন তো ইনশাআল্লাহ আপনি পৃথিবীতে কখনো অভাবগ্রস্ত হবেন না। তাই এটিকে অবশ্যই পড়ার চেষ্টা করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করে নিজের লোকজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন এবং এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য শুক্রিয়া।